Hello my lovely viewers, তোমরা কেমন আছো? তো সেদিনকারে মোটামুটি ওই সন্ধ্যা নামার আগে হালকা ফুলকা একটু রেডি হয়ে এই যে দেখতে পাচ্ছ এই বড় ঝোলা,
শুক্রবারে সন্ধ্যাবেলার মানে সন্ধ্যা নামার পূর্বে বেরিয়ে পড়েছি এই যে বড় ঝোলা হাতে সপ্তাহের বাজার করতে। চলো যাওয়া যাক, যাচ্ছি এখন স্টেশনের দিকে। তো দেখি আজকে আমরা কোন সুপার স্টোর থেকে বাজার করি, চলো তোমাদেরকে দেখাবো সেটা।
তো এই যে হেঁটে হেঁটে কিন্তু একদম পৌঁছে গেছে আমাদের ওকিং স্টেশনে। আর যদিও বা টিকিটটা অনলাইনে যেহেতু কাটা ছিল, তো তার জন্য আর টিকিট কাটার কোনো ঝামেলা নেই।
বসে আছি, স্টেশন ফাঁকা, মানে স্টেশন ফাঁকা না, আমরা এসে গেছি 20 মিনিট আগে, এখন ওয়েট করতে হবে, ভাল লাগে না, তাই একটু ভিডিও করছি।
তো এই যে 20 মিনিট অপেক্ষার কিন্তু অবসান ঘটলো, ফাইনালি চলে এসেছে আমাদের ট্রেন। আর বেশ কিন্তু ভিড় ছিল, কারণ সময়টা ছিল ওই অফিস টাইম, তো মোটামুটি দৌড়ে দৌড়ে দুজনেই ট্রেনে উঠে পড়লাম। তো যাই হোক বেশ ভিড় ছিল, তাও কিন্তু দুজনে একদম সিট দখল করে বসে পড়েছি। তো চলো এখন তো ওই যে প্রথমেই বললাম সন্ধ্যা নামার আগে, তো এখন ঘড়ির কাটার সময় হবে ওই 5:30 কি 5:45। তো এখন কিন্তু আমরা যাচ্ছি অ্যাল্ডারশট। তো এই দেখো কথা বলতে বলতে ফাইনালি নেমে গেলাম অ্যাল্ডারশটে। আর এই যে স্টেশন থেকে বেরিয়েই দেখছি আকাশটা কি অসাধারণ দেখতে লাগছে না। তো চলো এখন বরঞ্চ সামনের দিকে এগিয়ে যাই। আর এই যে এখন কিন্তু ঢুকে এসেছি লিডলে। আর এই যে অরিজিৎ যাচ্ছে আগে আগে আমাদের ওই ঝোলা নিয়ে। তো এখন এই যে একটা বাস্কেট নিয়ে নিলাম। তো চলো, তো ঢুকেই যেটা ছিল সব বেকারি কাউন্টার, বিভিন্ন রকমের কেক, পেস্ট্রি, ক্রসো, বিভিন্ন রকমের জিনিস ছিল এখানে, স্যান্ডউইচ, কিছু ছিল পিৎজা, আর তার সাথে এদিকে ছিল বিভিন্ন রকমের কমলা লেবু। আর তার সাথে এটা কি বলতো, এটা কিন্তু এর আগে আমি কোনোদিনই কোনো সুপার স্টোরে দেখিনি, তো যেটা হচ্ছে কিনা বাতাবি লেবু। তো প্রথমে তো আমি ভেবেছিলাম অন্য কিছু, তারপরে অরিজিৎ বললো যে না এটা ছিল বাতাবি লেবু। তার সাথে কিছুটা সিডলেস এই যে নিয়ে নিয়েছি আঙুর, কারণ এটা খেতে আমার খুব ভালো লাগে। আর তার সাথে এদিকে নিয়ে নিয়েছি এই যে বানানা, আর দেখলাম কোয়ালিটি বেশ ভালো ছিল। তো তার সাথে এই যে চলে এসেছি এই যে পটেটোর ভান্ডারে, আলুর ভান্ডার থেকে নিয়ে নিলাম এক প্যাকেট আলু। তারপরে তো চিকেন না হলে তো সপ্তাহ চলবে না। তো এদিকে কিন্তু বিভিন্ন সাইজের ছিল, লার্জ, স্মল, মিডিয়াম। তো আমরা একটা মিডিয়াম সাইজের এরকম হোল চিকেন নিয়ে নিয়েছি। তো চলো এবার বরঞ্চ যাওয়া যাক, চিকেন তো নেওয়া হয়েছে, তো এবারে নেব হচ্ছে ডিম। আর এই দেখো এখানে ছিল বিভিন্ন রকমের ডিম, মিক্সড এগ, লার্জ এগ, তার সাথে এই দেখো এই গ্রিন কালারগুলো ছিল কিন্তু কিছু অর্গ্যানিক এগ, তার সাথেও কিন্তু আরও দুদিন রকমের এখানে বিভিন্ন রকমের ডিমের ভেরিয়েশন ছিল। তো এখন চলো এই কার্ডটাকে নিয়ে এখন চলে এসেছি Coca কোলা কাউন্টারে।
This is your diet Coke.
আমরা কিন্তু এই কোকটা খাইয়েছি, ডায়েট কোক, এটা খেতে বেশ ভালো লাগে। আর তার সাথে এই সাইডে এখন এসেছি কিছু ফ্রোজেন জিনিসপত্র দেখবো বলে, যদিও বা কিছু কেনা হয়নি। এদিকে ছিল ওই বিভিন্ন রকমের রাইস, নুডলস, কিছু চিকেনের আইটেম, সবকিছুই কিন্তু একদম ফুল কুক, জাস্ট তোমাকে মাইক্রো করে খেতে হবে আর কি। তো যদিও সেটা শরীরের পক্ষে খুব একটা ভালো নয়, তাই আমরা কিন্তু বেশ চেষ্টা করি এগুলো একটু অ্যাভয়েড করার। আর এদিকে ছিল কিন্তু our favourite ice cream counter, তো যেখানে ছিল বিভিন্ন রকমের আইসক্রিম। কিন্তু যদিও বা আইসক্রিমও কিনিনি, যদিও বা অরিজিৎ বলছিল কিনতে, কিন্তু আমি বললাম না এখনই আইসক্রিম খাবো না, আর একটু সামারটা বরঞ্চ আসুক। তো যাই হোক, আর তার সাথে এদিকে ছিল কিন্তু বিস্কিট, কুকিজ, তো যেখান থেকে আমাদের প্রয়োজনীয় বিস্কিট বা কুকিজ আমরা কিনে নিয়েছি। আর তার সাথে এইটা কিনেছি, এইটা খেতে আমার ভীষণ ভালো লাগে, এই যে লেমন সুইস রোল। তো চলো এখন তো বাজার মোটামুটি কমপ্লিট, এখন চলে এসেছি বিলিং কাউন্টারে। তো চলো আগে বরঞ্চ অরিজিৎ ফাটাফাট করে বিলিংটা সেরে ফেলুক। তো এই যে বিলিং হয়ে গিয়েছে, আমাদের রিসিটও আমরা পেয়ে গেছি।
কেমন ভারী ভারী হয়েছে
তো চলো এখন বরঞ্চ সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। আর ঝোলাটা বেশ ভারী ছিল, আমি সেটাই বলছিলাম।
হলো আমাদের মোটামুটি গ্রসারি শপিং। ওটা একটু ভুল বলে দিয়েছিলাম, ওটা অ্যালডি না লিডল হবে। তো আজকে এত বাজার করে সব মনের মতন জিনিস পেয়েছে, একটু বেশি এক্সাইটমেন্টের ছোট ভুলভাল বলে দিয়েছি। তো এখন যাচ্ছি, এখানে আসার যে মেইন কারণ সেটা হচ্ছে যে মাছ কিনতে।
এই যে অরিজিৎ কিন্তু ঢুকে গেল। এই যে এটা ছিল ফ্রেশ ফিশ মার্কেট। তো অ্যালডারশট এলে কিন্তু এই মাছের দোকান থেকে আমরা সাধারণত মাছ কিনে থাকি। আর এখন কিন্তু মোটামুটি রুহু চলে এসেছি রুহু কাউন্টারে। তো এখানে ছিল বিভিন্ন সাইজের রুহু, যার কিলো ছিল 8.99, মানে হচ্ছে 1 কেজি মাছের দাম পড়বে 900 টাকার থেকেও একটু বেশি ভারতীয় টাকায়। তো এই মাছটার ওজন ছিল 2 কেজি 400-র ওপরে। তো যাই হোক, এইটা আমরা নিইনি। এরপরে এই যে ইনি যেটা ধরে রয়েছেন এই মাছটা আমরা কিনেছি। আর তোমাকে কিন্তু এখানে হোল ফিশ কিনতে হবে, তুমি কিন্তু অল্প করে কিনতে পারবে না। তো ওটার সাথে সাথে আরও ছিল কিন্তু বেশ মিডিয়াম সাইজের তেলাপিয়া, যেটা দেখে আমার ভীষণ ভালো লাগলো, তাই এখান থেকে নিয়ে নিয়েছিলাম একটা তেলাপিয়া। তার সাথে এই দেখো এদিকে ছিল বড় বড় ব্রাউন ক্র্যাব, যদিও বা আজকে ক্র্যাব নিইনি। আর এখন এই দেখো অরিজিৎ কিন্তু একদম সোজা কাউন্টারের মিডিলে ঢুকে গিয়ে কিন্তু ওনাদেরকে বুঝিয়ে দিচ্ছিলেন যে বেঙ্গলি কাটটা কিভাবে ওনারা করবেন, কারণ সবসময় কিন্তু সব দোকানেরা বুঝতে পারেন না। তো যাই হোক, অরিজিৎ তাই বুঝিয়ে দিচ্ছিল, উনিও কিন্তু একদম ভীষণ গুড স্টুডেন্টের মতন একদম সুন্দরভাবে সেটা কেটে কুটে একদম পরিষ্কার করে দিয়েছে। তো মাছ কেনা তো হয়ে গেল, তো আরও কিছু আমাদের গ্রিন ভেজিস কেনার ছিল, তার জন্য এখন কিন্তু আমরা যাব এই যে ওয়ার্ল্ড ওয়াইড এই ফুড স্টোরটাতে। এটা ছিল একটা এশিয়ান দোকান, আর এসেই দেখো পেয়ে গেছে একদম ফ্রেশ ধনে পাতা, আর তার সাথে এদিকে ছিল মিষ্টি মিষ্টি কুল, যেটা আমি কিন্তু এই সিজনে এখনো পর্যন্ত একদিনও খাইনি এই মিষ্টি কুলটা।
কুল, মিষ্টি কুল, উফ।
তো চলো এর সাথে এদিকে দেখো ছিল সেই এরকম গোল গোল মিষ্টি কুমড়ো,
না এটাকে লাউ বলে, হয়তো কুমড়োই বলে। তো যাই হোক, এটা আর আমি কিনিনি, বুঝতে পারছিলাম না বলে। আর তার সাথে এদিকে ছিল কিন্তু একদম ফ্রেশ ভেন্ডি, যেটা আমরা খেতে ভালোবাসি, তো অল্প করে নিয়ে নিয়েছিলাম। আর এটা কি বলতো, এটা আজকাল আমি ফেসবুক ইউটিউবে ভীষণ দেখি, ভীষণ ভাইরাল একটা জিনিস, ওই সুইট টার্মারিন্ড। তো যাই হোক, মোটামুটি শপিং করে দুজনেই ভীষণ আমরা আমাদের খিদে পেয়ে গিয়েছিল, তো চলে এসেছিলাম আমরা মোমো কাউন্টারে। আর এই দেখো ফাইনালি চলে এসেছে মোমো, দুজনে ভীষণ এনজয় করে মোমোটা খাচ্ছিলাম।
সব মোমো কোথায় গেল? ভীষণ দারুণ ছিল, বহুদিন পর মোমো খেলাম।
তো মোমো খেয়ে কিন্তু একদম সোজা ছুটে ছুটে চলে এসেছে স্টেশনে, কারণ ওখানে বসেই আমরা দেখছি আর 3 মিনিট পরে আমাদের ট্রেন। ওটাই এসে বলছি প্রচন্ড হাঁপিয়ে গেছে আর মোমো একদম হজম হয়ে গেছে। তো যাই হোক, ট্রেনে উঠে কিন্তু বন্ধুরা এখন চলে এসেছি বাড়ির রাস্তায়। এই দেখো ঘড়ির কাটার সময় হবে প্রায় ওই 8:30 মতন। তো চলো এখন বাড়িতে গিয়ে আগে সমস্ত ক্লিনিং করে ফ্রিজে তুলতে হবে। তো আজকে মিনি ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও, আর ফেসবুকের বন্ধুরা।